আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের ক্লাসটিতে আমরা গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখব, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারেই দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি দেওয়া আছে আনা সৌই অহেদ সাওয়াল। এর অর্থ আমি একটা প্রশ্ন করব। আপনি যদি কাউকে বলতে চান আমি একটা প্রশ্ন করব, তখন এর আরবি হবে আনা সৌই অহেদ সাওয়াল। এখানে আনা শব্দের অর্থ আমি, সৌই শব্দের অর্থ করা, অহেদ শব্দের অর্থ এক। সব মিলিয়ে হচ্ছে আনা সৌই অহেদ সাওয়াল। এর অর্থ আমি একটা প্রশ্ন করব। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইজা ইন্তাজিব জবাব। এর অর্থ যদি তুমি উত্তর দাও। আপনি যদি বলতে চান যে যদি তুমি উত্তর দাও, তখন আরবি ভাষায় বলবেন ইজা ইন্তাজিব জবাব। এখানে ইজা শব্দের অর্থ যদি, ইন্তা শব্দের অর্থ তুমি, জীব শব্দের অর্থ দাও, জবাব শব্দের অর্থ উত্তর। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইজা ইন্তাজিব জবাব। এর অর্থ যদি তুমি উত্তর দাও। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা আতিক মিয়ারিয়াল। এর অর্থ আমি 100 টাকা দিব। আপনি যদি বলতে চান আমি 100 টাকা দিব, তখন আরবি ভাষায় বলবেন আনা আতিক মিয়ারিয়াল। এখানে আনা শব্দের অর্থ আমি, আতিক শব্দের অর্থ দিব, মিয়া শব্দের অর্থ 100, রিয়াল শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে আনা আতিক মিয়া রিয়াল। এর অর্থ আমি 100 টাকা দিব। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা মাফি একদার মিয়া রিয়াল জিব আনা। এর অর্থ তুমি না পারলে 100 টাকা আমাকে দিবে। আপনি যদি বলতে চান যে তুমি না পারলে 100 টাকা আমাকে দিবে, তখন আরবি ভাষায় বলবেন ইনতা মাফি একদার মিয়া রিয়াল জিব আনা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, মাফি একদার শব্দের অর্থ না পারলে, মিয়ারিয়াল শব্দের অর্থ 100 টাকা, জিব আনা শব্দের অর্থ আমাকে দিবে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মাফি একদার মিয়ারিয়াল জিব আনা, এর অর্থ তুমি না পারলে 100 টাকা আমাকে দিবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা কাম্মাররা কালাম, এর অর্থ আমি কতবার বলছি। আপনি যদি বলতে চান যে আমি কতবার বলছি, তখন বলবেন আনা কাম্মাররা কালাম। এখানে আনা শব্দের অর্থ আমি, কাম্মাররা শব্দের অর্থ কতবার, কালাম শব্দের অর্থ বলা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা কাম্মাররা কালাম, এর অর্থ আমি কতবার বলছি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক আনা মাফি জাওয়াজ, এর অর্থ বন্ধু আমি বিয়ে করিনি। আপনি যদি আপনার বন্ধুকে বলতে চান যে বন্ধু আমি বিয়ে করিনি, তখন আরবি ভাষায় বলবেন সাদিক আনা মাফি জাওয়াজ। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, আনা শব্দের অর্থ আমি, মাফি জাওয়াজ শব্দের অর্থ বিয়ে করিনি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক আনা মাফি জাওয়াজ, এর অর্থ বন্ধু আমি বিয়ে করিনি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনা মালুম ইনতা কালাম খেদ্দাব, এর অর্থ আমি জানি তুমি মিথ্যা কথা বলছো। আপনার বন্ধু যদি আপনাকে বলতে চায় তখন যে আমি জানি তুমি মিথ্যা কথা বলছো, তখন সে আরবি ভাষায় বলবে আনা মালুম ইনতা কালাম খেদ্দাব। এখানে আনা শব্দের অর্থ আমি, কালাম শব্দের অর্থ কথা, ইনতা শব্দের অর্থ তুমি, মালুম শব্দের অর্থ জানি, খেদ্দাব শব্দের অর্থ মিথ্যা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মালুম ইনতা কালাম খেদ্দাব, এর অর্থ আমি জানি তুমি মিথ্যা কথা বলছো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মিন কালাম আনা জাওয়াজ, এর অর্থ কে বলছে আমি বিয়ে করছি। আপনি যদি তখন আপনার বন্ধুকে বলতে চান যে কে বলছে আমি বিয়ে করছি, তখন আরবি ভাষায় বলবেন মিন কালাম আনা জাওয়াজ। এখানে মিন শব্দের অর্থ কে, কালাম শব্দের অর্থ বলা, আনা শব্দের অর্থ আমি, জাওয়াজ শব্দের অর্থ বিয়ে। সব মিলিয়ে হচ্ছে মিন কালাম আনা জাওয়াজ, এর অর্থ কে বলছে আমি বিয়ে করছি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হেনা হোয়েন মজুদ হাম্মাম, এর অর্থ এখানে কোথায় আছে টয়লেট। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে এখানে কোথায় আছে টয়লেট, তখন আরবিতে বলবেন হেনা হোয়েন মজুদ হাম্মাম। হেনা শব্দের অর্থ এখানে, হোয়েন শব্দের অর্থ কোথায়, মজুদ শব্দের অর্থ আছে, হাম্মাম শব্দের অর্থ টয়লেট। সব মিলিয়ে হচ্ছে হেনা হোয়েন মজুদ হাম্মাম, এর অর্থ এখানে কোথায় আছে টয়লেট। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে রো সিদা বাদেন ফোক, এর অর্থ সোজা গিয়ে পরে উপরে যাও। কেউ যদি আপনাকে বলতে চায় যে সোজা গিয়ে উপরে উপরে যাও, তখন আরবি ভাষায় বলবে রো সিদা বাদেন রো ফোক। এখানে রো শব্দের অর্থ যাওয়া, সিদা শব্দের অর্থ সোজা, বাদেন শব্দের অর্থ পরে, ফোক শব্দের অর্থ উপরে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা রো সিদা বাদেন ফোক, এর অর্থ সোজা গিয়ে পরে উপরে যাও। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ফি সুগোল ইনতাবেত, এর অর্থ কাজ আছে তোমার বাড়িতে। আপনি যদি কাউকে বলতে চান যে কাজ আছে তোমার বাড়িতে, তখন আরবিতে বলবেন ফি সুগোল ইনতাবেত। এখানে ফি শব্দের অর্থ আছে, সুগোল শব্দের অর্থ কাজ, ইনতা শব্দের অর্থ তোমার, বেত শব্দের অর্থ বাড়ি। সব মিলিয়ে হচ্ছে ফি সুগোল ইনতা বেত, এর অর্থ কাজ আছে তোমার বাড়িতে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে কুল্লু ইয়ম সৌই টিকটক, এর অর্থ প্রতিদিন টিকটক করো। আপনি যদি কাউকে বলতে চান যে প্রতিদিন টিকটক করো, তখন আরবিতে বলবেন কুল্লু ইয়ম সৌই টিকটক। এখানে কুল্লু শব্দের অর্থ প্রতি, ইয়ম শব্দের অর্থ দিন, সৌই শব্দের অর্থ করা। টিকটক বলতে বোঝানো হয়েছে যে টিকটক অ্যাপ আছে সেটাকে। সব মিলিয়ে হচ্ছে কুল্লু ইয়ম সৌই টিকটক, এর অর্থ প্রতিদিন টিকটক করো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক এলিয়ম সুয়া সুয়া আক্কেল, এর অর্থ বন্ধু আজ একসাথে খাবো। আপনি যদি কাউকে বলতে চান যে বন্ধু আজ একসাথে খাবো, তখন আরবিতে বলবেন সাদিক এলিয়ম সুয়া সুয়া আক্কেল। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, এলিয়ম শব্দের অর্থ আজ, ছোঁয়া ছোঁয়া শব্দের অর্থ সাথে, আক্কেল শব্দের অর্থ খাওয়া। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক এলিয়ম সুয়া সুয়া আক্কেল, এর অর্থ বন্ধু আজ একসাথে খাবো।
এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে তৈয়েব আনা ইজি আখু, এর অর্থ ঠিক আছে আমি আসছি ভাই। সে যদি বলতে চায় যে ঠিক আছে আমি আসছি ভাই, তখন আরবিতে বলবে তৈয়েব আনা ইজি আখু। এখানে তৈয়েব শব্দের অর্থ ঠিক আছে, আনা শব্দের অর্থ আমি, ইজি শব্দের অর্থ আসা, আখু শব্দের অর্থ ভাই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তৈয়েব আনা ইজি আখু, এর অর্থ ঠিক আছে আমি আসছি ভাই। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।